Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচনা আমি করব সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার পাঁচ। এটা হচ্ছে মহিলাদের গৃহস্থ হিংসা থেকে রক্ষা করার জন্য একটি আইন পাশ করা হয়েছে এবং তৈরি করা হয়েছে। সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার পাঁচটা এটা হয়েছে মহিলাদের যে হিংসে হয়, গৃহস্থ যে হিংসে হয়, সেখান থেকে খুব দ্রুত সাহায্য এবং রিলিফ পাওয়ার জন্য এই আইনটাকে আনা হয়েছে। এখানে মহিলারা কীরকম বা স্ত্রী স্ত্রীরা কীরকম ধরনের রিলিফ বা সাহায্য পায়, যেমন হচ্ছে ধরুন স্ত্রীদের উপর অত্যাচার হচ্ছে, থ্রেট করা হচ্ছে, স্বামী এবং স্বামীর বাবা মা এবং তার অন্য কোনো আত্মীয় দ্বারা, সেক্ষেত্রে এই আইনটা প্রযোজ্য হবে। এবং স্বামী যখন স্ত্রীকে ঠিক মতন ভরণ পোষণ করে না বা করতে চায় না এবং অনীহা করে, এবং সেই রকম পরিস্থিতিতেও এই ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টটা কার্যকারী হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী বউকে তার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং জোর করে বাপের বাড়িতে পাঠিয়ে দেয় এবং এইটা নিয়ে বিবাদ হয় এবং সে কিছুতেই নিজের স্বামী তার নিজের বাড়িতে বউকে আনে না, সবসময় maintenance দেয় না, ভরণ পোষণ করে না এবং তাকে তার বাপের বাড়ি থেকে জোর করে রেখে দিতে চায়। এক্ষেত্রেও কিন্তু স্বামীর বাড়িতে থাকার জন্য উপযুক্ত যাতে সে একটি ঘর পায় এবং সেই ঘরের মধ্যে যে যাতে সে সে নিরিবিলিতে থাকতে পারে, পিসফুলি থাকতে পারে, তার জন্য কিন্তু এই আইনটি তৈরি করা হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যখন মত অনৈক্য হয় এবং ডিসপুট তৈরি হয় এবং যখন কোনো স্বামী চায় যে তার বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে এবং সে চায় যে আমার বউকে আমি ডিভোর্স দেব, সেই রকম পরিপ্রেক্ষিতে কিন্তু স্বামীরা সবসময় চায় যে যে কোনো একটা ছুতো দিয়ে বউকে তার বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া এবং যাতে সে সহজেই বলতে পারে যে আমার উপর ক্রুয়েলটি হয়েছে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে বাপের বাড়িতে এবং আমার সঙ্গে সংসার করতে চায় না। এই এই গ্রাউন্ডে কিন্তু অনেক সময় ছেলেরা কিন্তু ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে এবং স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে এই অজুহাতে কিন্তু সে ডিভোর্সের জন্য, হাজব্যান্ড ডিভোর্সের জন্য কোর্টে অ্যাপ্লাই করে এবং অনেক ক্ষেত্রে ডিভোর্সটাও পেয়ে যায়। এক্ষেত্রে এই Dv act মহিলাদের থাকার জন্য, একটি ঘরে থাকার জন্য, স্বামীর গৃহে নিরাপদে থাকার জন্য কিন্তু একটি আইন তৈরি করেছে। এই আইন অনুযায়ী কিন্তু যদি স্ত্রী অ্যাপ্লাই করে বা কেস করে ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে কিন্তু ম্যাজিস্ট্রেট ওনাকে রক্ষা কবচ দেয় এবং ওই স্বামীকে বলে, অর্ডার করে যে তার স্ত্রীকে যেন একটি ঘর দেওয়া হয় বা যেখানে সে শান্তিমনে থাকতে পারে এবং তাতে পুলিশ তাকে প্রোটেকশান দেবে। এটাই হচ্ছে একটি অর্ডার অর্ডার ম্যাজিস্ট্রেট দেয় এই আইনের আওতার থেকে। সাধারণত আমরা জানি যে ছেলে মেয়েরা যখন মেজর হয়ে যায় বা সে বয়সপ্রাপ্ত হয়, আঠেরো বছরের উঁচু উপরে তার যখন বয়স হয়ে যায়, তখন সে কোনো রকমেই maintenance বা ভরণ পোষণের যোগ্যতা অর্জন করতে পারে না। এবং এই Dv অ্যাক্টে যদি মহিলা বা মেয়েদের বয়স যদি আঠেরো বছরেও যদি হয়ে যায়, মেজর হয়ে যায়, সেক্ষেত্রেও সেক্ষেত্রে কিন্তু সে তার বাবা মার থেকে অনেক সময় খোরপোশ আদায় করতে পারে না। এই Dv act দু হাজার পাঁচের আওতায় এলাহাবাদ হাইকোর্ট একটি খুব মহামূল্যবান একটি রুলিং করেছেন এবং রায় দিয়েছেন। এক্ষেত্রে বলা হয়েছে যে আনম্যারিড যদি মেয়ে থাকে, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক এবং তার বয়স যতই হোক, সে মাইনর থাকুক অথবা মেজর হয়ে যাক, সে কিন্তু তার বাবা মার কাছ থেকে কিন্তু ভরণ পোষণের খরচা কিন্তু চাইতে পারে এবং বাবা মা তাকে সেই ভরণ পোষণের টাকা কিন্তু দিতে বাধ্য। রিসেন্ট একটি মামলায় Dv অ্যাক্টের আওতার মধ্যে যে তিন বোন তার বাবা মার কাছে কিন্তু খোরপোশ দাবি করেছে এবং যদিও তারা বয়সপ্রাপ্তি হয়েছে এবং তারা মেজর হয়ে গেছে, আঠেরো বছরের উঁচু হয়ে গেছে, সে তার বাবা এবং তার সৎ মা তাদের ঠিক মতন ভরণ পোষণ করতো না, তখন তারা এই Dv অ্যাক্টের মাধ্যমে তারা কিন্তু ভরণ পোষণ তার বাবা মার থেকে ক্লেম করেছিল এবং সেটা পরবর্তী ক্ষেত্রে হাইকোর্ট ওটাকে মন মান্যতা দেয় এবং তাদের একটি নতুন রুলিং তৈরি করে যে এলাহাবাদ হাইকোর্ট থেকে এই রুলিংটা পাস হয়। এখানে জাজ রায় দেয় যে এখানে বয়স, ধর্ম, বর্ণ এবং বয়সের এখানে কোনো মাপকাঠি থাকবে না এবং যদি অবিবাহিত মেয়েরা কিন্তু সবসময় এই maintenance বা ভরণ পোষণ পাবে তার বাপ মায়ের কাছ থেকে। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি।